তারা পশ্চিমাদের থেকেও বেশি পশ্চিমা সাজতে চায়। পশ্চিমারাও এতটা পশ্চিমা সুলভ আচরণ করে না। কেন? কারণ আমরা এটা অনুভব করতে চাই যে আমরা আধুনিক, আমরা আধুনিক অনুভব করতে চাই। আপনি লক্ষ্য করবেন যে যুদ্ধ বিধ্বস্ত দেশ, যেখানে গোটা দেশটি ধ্বংসপ্রাপ্ত হয়েছে, গণহত্যা চালানো হয়েছে, আর সেই মানুষগুলোই তাদের মূল্যবোধের অনুভূতি হলো এরকম, দেখো আমি কোন ব্র্যান্ডের বেল্ট কিনেছি, দেখো আমার জুতাগুলো, দেখো আমি কোন স্যুটটি কিনেছি। এটাই তার মূল্যবোধের উৎস। প্রভু বলেছে আমার কাছ থেকে কিনো, আমাকেই কর প্রদান করো, আর একই সাথে গর্বিতও বোধ করো। মানুষ এর চেয়ে বেশি জলিল কিভাবে হতে পারে? মানুষ এর চেয়ে নিচে আর কিভাবে নামতে পারে? এটা হালাল এবং হারামের বিষয় না। আমি চাই যে আপনারা বিষয়টা উপলব্ধি করুন। এটা হারামের সাথে সম্পর্কিত না, এটা আত্মমর্যাদার বিষয়। আমি সমাপ্তি টানছি এই বলে যে পৃথিবীর সকল সংস্কৃতি পৃথিবীর সকল সংস্কৃতিই হল আদম আলাইহিসসালামকে যা দেয়া হয়েছিল তা থেকে আগত। আনজালনা আলাইকুম লিবাসান ইউআরি সাওআতিকুম ওয়ারিশা। আদম আলাইহিসসালামকে বলা হয়েছিল, আল্লাহ তোমার জন্য পোশাক প্রেরণ করেছেন যাতে তোমার লজ্জাস্থানকে আবৃত করতে পারো। তো আপনি যদি পরিধান করেন বাংলাদেশি পোশাক, পাকিস্তানি পোশাক, আফগানি পোশাক, আমেরিকান পোশাক, ব্রিটিশ পোশাক, জাপানি পোশাক, এই সবগুলোরই সূচনা হয়েছে আদম আলাইহিসসালামকে যা প্রদান করা হয়েছিল তা থেকে। আর আল্লাহ তার কিতাব এবং তার রাসূলের সুন্নার মাধ্যমে আমাদেরকে পথ নির্দেশনা দিয়েছেন পোশাকের থেকে অজ্ঞতা দূর করার জন্য। আপনি পরিশীলিতভাবে জাপানি পোশাকও পরতে পারেন, আপনি পরিশীলিতভাবে আমেরিকান পোশাকও পরতে পারেন, চাইনিজ অথবা অন্য যে কোনো জাতির পোশাকই পরতে পারেন। সংস্কৃতি প্রত্যাখ্যানের বিষয় নয়, বরং ঔপনিবেশিক প্রভুত্বকে প্রত্যাখ্যান করা উচিত, শাসন করার মানসিকতাকে, শাসকের উপাসনাকে প্রত্যাখ্যান করা উচিত। আর সুবহানাল্লাহ, আমরা অত্যন্ত চমৎকার সময়ে বসবাস করছি। এই সময়ে আমাদের জন্য এই ধরনের আয়াত নিয়ে গভীর চিন্তা করার মাধ্যমে বিশেষত তরুণ প্রজন্মের কাছে একটা সুযোগ রয়েছে ঔপনিবেশিক মানসিকতা থেকে উম্মাকে মুক্ত করার, যা মুসলিম চিন্তাকে আচ্ছন্ন করে রেখেছে এক শতাব্দীরও বেশি সময় ধরে। মুসলিমরা হলো পৃথিবীর বুকে শক্তিশালী একটা জনগোষ্ঠী। আমরা বেশ কয়েক শতাব্দী ধরে ঘুমিয়ে আছি, আমাদের কিছুটা খারাপ সময় পার করছি, আমরা শুধুমাত্র খারাপ সময় পার করছি, কিন্তু এর অর্থ এটা না যে আমরা দুর্বল। আমরা ঘুমন্ত সিংহ, আমরা এটাই, আমরা জেগে উঠতে শুরু করছি, আমরা জেগে উঠতে শুরু করছি। গাজায় যা ঘটে যাচ্ছে তা শুধুমাত্র পৃথিবীর জন্য চক্ষু উন্মোচনকারী নয়। এটা শুধু আমেরিকানদের সচেতন করা না যে আমরা বাক স্বাধীনতার কথা বলে থাকি, কিন্তু তা আসলে আমাদের নেই। আমরা মত প্রকাশের স্বাধীনতার কথা বলে থাকি, কিন্তু আসলে তা আমাদের নেই। আমরা প্রতিবাদ মিছিলের স্বাধীনতার কথা বলে থাকি, কিন্তু তা আসলে আমাদের নেই। এটা শুধুমাত্র আমেরিকানদেরকে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে সচেতন করা না, বরং এই চিন্তাও জাগ্রত করা যে তারা আমাদেরকে দাসের মতোই বিবেচনা করেছিল আর অদৃশ্য বেড়া তৈরি করে রেখেছিল। মুসলিমরা বুঝতে পারছে যে এতদিন আমি কিসের উপাসনা করে আসছি।
কোন কল্পিত গরু নিজের চিন্তার জগতে তৈরি করে আমি উপাসনা করেছি, বনি ইসরায়েলের সেই সোনালী গরুর মতো। এখন আর এটা সোনালী গরু হতে হবে সেটা জরুরি না। এটা হতে পারে যে কোনো কিছুর সোনালী লোগো, এটা হতে পারে সোনালী নাইকি, হতে পারে সোনালী ফেরারি, সোনালী অ্যাডিডাস, এগুলো সবই সোনালী গরু। আজকের যুগে এগুলোই সোনালী গরু। পৃথিবীর সকল সামেরিরা এগুলো নির্মাণ করে যাচ্ছে। তো আমি মনে করি যে এটা নতুন একটা সূচনা, এটা নতুন জাগরণের সূচনা। আমরা এখন আর সাংস্কৃতিক আগ্রাসনের শিকার হব না। আমরা নিজেদেরকে প্রকাশিত করতে পারি এবং নিজেরাই চিন্তা করতে পারি, আর আমরা সত্য ছাড়া অন্য কিছুর অনুগত হব না। আমরা পৃথিবীকে সত্য প্রত্যক্ষ করার আমন্ত্রণ জানাতে পারি, এমন কারো চোখ দিয়ে দেখা থেকে বিরত থেকে যে এতদিন নিয়ন্ত্রিতভাবে কারসাজি করে সত্য গোপন করে এসেছে। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমাদের হৃদয় এবং মনকে মুক্তি দান করুন। বিশেষভাবে এই প্রজন্মকে আল্লাহ সামর্থ্য দান করুন যারা উম্মাকে ঔপনিবেশিক সেই প্রভুত্ব থেকে মুক্ত করবে যা এখনও ভিতরে রয়ে গিয়েছে, যা বহির্গত প্রভুত্ব থেকে কোনো অংশে কম নয়। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল হাকিম ওয়া নাফা'নি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকিম।